আমার ওই যে কোলাপসের গেটটা আছে, ওইটা এইটা যোগ করলে আমি 60 বছর এখানে বসে আছি। ওই যাদের যাদের নাম বলে না, ওদের তখন জন্ম হয়নি। 4.5 টাকা সরষের তেল, তখন থেকে আমি চপ ভাজি। কচুরি 8 নয়া পিস, 8 নয়া, 8 নয়া।
8 নয়া।
যেটুকু বুঝলাম, আমাদের কোনা CTI চত্বরের সবচেয়ে পুরনো কচুরি তেলে ভাজার দোকানগুলির মধ্যে এটি কিন্তু অন্যতম। আমাদের কোনা CTI মোড় থেকে একটু এগিয়ে বেনারস রোডের উপর এই দোকানটি আজ খুঁজে বার করলাম, কারণ পুরনো দোকান খুঁজে বার করাই আমার একমাত্র ব্যামো।
রোহিণী দাস চপের দোকান। বয়স এসছে কেন, বাচ্চারাও যায়।
বাচ্চারাও জানে। আচ্ছা, এই চত্বরে মোটামুটি প্রথমেই তুমি কচুরি বানানো চালু করেছো। প্রথম থেকেই কি কচুরি করো?
কচুরি ডালপুরি সবই আমার ওখানে হতো। এখানে খালি আমি এখন একা থাকি তো, ফুটপাতে তো, এই জন্য আমি এখন কচুরি ছাড়া কিছু করি না।
তোমার সকালে কচুরি আর নানান রকমের চপ,
নানা রকমের না, চপ, বেগুনি, আলু বড়া, যা নেবে সব 5 টাকা করে।
এমনি কোনো দিন নেই বন্ধের।
না না, 7টা, 11:30।
আর কটা অবধি?
সর্ষের তেলে ভাজা বেসনের পুর দেওয়া কচুরি, সাথে খোসাযুক্ত আলু আর সোয়াবিনের তরকারি, খুবই সাধারণ হলেও ব্যাপক লেগেছিল খেতে। সুযোগ পেলে এই দোকানগুলিতেও যেও, নতুনের পাশাপাশি এনারাও যেতে পারে ব্যবসা চালিয়ে যেতে।